আমার জায়গাটা কাউকে দিও না। আমি তো তোমাকে ছাইরা যাই নাই, আমি তো তোমাকে ঠকাইও নাই, তোমাকে অবহেলাও করি নাই। আর তাই তোমার কাছে আমার একটা শেষ অনুরোধ থাকবে, আমার জায়গাটা অন্তত কাউকে দিও না।
তুমি নারী, তোমাকে অনেকেই চাইবে, কিন্তু আজীবন পাশে থাকবে সেই যে তোমাকে মন থেকে চাইবে।
একদিন তুমিও বলেছিলে আমার ছাড়া তোমার কিছুই ভালো লাগে না। এখন তোমার সবই ভালো লাগে, শুধু আমাকে না।